জাপানি হিনো আর এম টু বাসগুলো বাংলাদেশের একসময় রাজকীয় বাসগুলোর মধ্যে অন্যতম। এই বাসগুলোতে ভ্রমণের সময় আপনারা একটা দুলুনির ফিল পাবেন, যা বাংলাদেশে চলাচল করা অন্যান্য জাপানি প্রোডাক্টগুলোতে নেই। তবে এই আরামদায়ক জাপানি চেসিসগুলোর উপরে এখন বর্তমানে অনেক কোম্পানি সুইট ক্লাস বা ফুল স্লিপার বাসও নির্মাণ করছে। আর আজ আমি হাজির হয়েছি ঠিক এমন একটা বাস নিয়ে আপনাদের সামনে। গ্রামীণ ট্রাভেলস ঢাকা থেকে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে চট্টগ্রাম রুটে চলাচল করা একটা অপারেটর। রাজশাহী চাপাই এই রুটটিতে তারা নন এসি বাসের পাশাপাশি হুন্দাইয়ের বাস দিয়ে যাত্রী সেবা দিলেও চাপাই থেকে চট্টগ্রাম এই রুটটিতে তারা ইকোনমি ক্লাস এসি বাসের পাশাপাশি নন এসি বাস দিয়েও যাত্রী সেবা দিয়ে থাকে। আর বর্তমানে আপনারা সামনে যে বাসটিকে দেখতে পাচ্ছেন এটি হিনো আর এম টু চেসিসের উপরে নির্মিত একটি সুইট ক্লাসের বাস। এই বাসটি মূলত ইগল পরিবহনের। তবে বর্তমানে এই বাসটি চলাচল করছে গ্রামীণ ট্রাভেলসের বহরে। তবে এই বাসটি শুরুর দিকে অর্থাৎ আরও দু মাস পূর্বে চাপাই থেকে চট্টগ্রাম রুটে যাত্রী সেবা দিল, বর্তমানে এই বাসটি যাত্রী সেবা দিচ্ছে ঢাকা থেকে রাজশাহী চাপাই পর্যন্ত। জাপানি এই চেসিসগুলো যথেষ্ট আরামদায়ক এবং অনেকটা লম্বা সময় ধরে এই চেসিসগুলো দিয়ে যাত্রী সেবা দেওয়া সম্ভব, তার প্রমাণ মূলত এই বাসগুলোই। অর্থাৎ বর্তমানে যেসব হিনো আর এম টু চেসিসের উপরে সুইট ক্লাসের বাস বা স্লিপার বাসগুলো হচ্ছে, এই বাসগুলোকে দেখলেই তার প্রমাণ পাওয়া যায়। বাংলা স্টার পরিবহনের যে বাসটিকে বর্তমানে সামনে দেখতে পাচ্ছেন এটিও একটি হিনো আর এম টু চেসিসের উপরে নির্মিত সুইট ক্লাসের বাস। তবে দুটো বাসই সুইট ক্লাসের এবং দুটো বাসই জাপানি হিনো আর এম টু চেসিসের, এবং দুটো বাসেরই সাসপেনশন এখন পর্যন্ত এতটাই ভালো যে যাত্রীরা খুব ভালো একটা দুলুনির ফিল পায় এই বাসগুলোতে ভ্রমণের সময়। গ্রামীণের এই বাসটি তাদের বহরে যুক্ত হয়েছে আরও দু থেকে তিন মাস পূর্বে, অর্থাৎ রোজার ঈদের পূর্বেই। আমি সেই মুহূর্তে এই বাসটিকে কভার করতে পারিনি বা যতবারই এই বাসটিকে কভার করার চেষ্টা করেছি ততবারই আসলে সফল হতে পারিনি। এবারই প্রথম, অর্থাৎ আজ ঢাকা থেকে পাবনা যাচ্ছিলাম, আর ভ্রমণ সঙ্গী হিসেবে ছিল পাবনার সবচেয়ে উদীয়মান এবং সবচেয়ে আরামদায়ক সিটের বাস হিনো আর এম এর উপরে নির্মিত এই সুইট ক্লাসের বাসটি। তখনই এই বাসটি হঠাৎ আমার চোখের সামনে পড়ে, পুরো বাসটিকে যতটুকু পেরেছি কভার করার চেষ্টা করেছি। এই হলো বাসের একেবারে শুরুর অংশ, অর্থাৎ এই হলো বাসের ড্যাশবোর্ড। মূলত এই জায়গা থেকে বাসটিকে কন্ট্রোল করা হবে। বাসটিকে কন্ট্রোল করার জন্য যাবতীয় সুইচ এবং যেসব মিটার বক্সগুলো সব এখানেই রয়েছে। গ্লাসের একেবারে সামনের দিকে একটি এলইডি ওয়াচের পাশাপাশি কলিং বাটন ফিচারের যে মনিটর, সেই মনিটরটিও রয়েছে। দুপাশেই এসির ভেন্টের পাশাপাশি এই জায়গাতে একটি মাউথ স্পিকারের ব্যবস্থা রাখা হয়েছে, যার মাধ্যমে গাইড সাহেব বিভিন্ন অ্যানাউন্সমেন্ট করতে পারবেন যাত্রীদের উদ্দেশ্যে। এছাড়াও এই জায়গাতে একটি ছোট্ট মনিটর রয়েছে, যার মাধ্যমে বাসের পিছনে লাগা ক্যামেরা দেখতে পারবেন ড্রাইভার সাহেব। কেবিনগুলো শুরুতে একটি দরজা রয়েছে সিকিউরিটি পারপাসে। এই বাসটি মূলত একটি সুইট ক্লাসের বাস, যার লোয়ার ডেকে রয়েছে বিজনেস ক্লাস সিরিজের সিট এবং আপার ডেকে রয়েছে বিজনেস ক্লাস সিরিজের স্লিপার বেড। এই বাসের লোয়ার ডেকে আটটি সারিতে business class two is to one ফরমেশনে সর্বমোট চব্বিশটি আসনের ব্যবস্থা রয়েছে। প্রত্যেকটি আসনের সাথে লেগ রেস্টের ব্যবস্থাও রয়েছে এবং আপার ডেকে রয়েছে ফুল ফ্ল্যাট স্লিপার বেড। আর এই আপার ডেকে যারা টিকিট কাটবেন তারা এই বাসে এইরকম কিছু এক্সট্রা ফোল্ডিং রয়েছে, যার মাধ্যমে আপার ডেকের কেবিনগুলোতে প্রবেশ করতে পারবেন। এই হলো সিঙ্গেল কেবিন, পাঁচ ফিট আট থেকে যারা ছয় ফিট তারা খুব আরামের সাথেই ভ্রমণ করতে পারবেন। আর এই জায়গাতে রয়েছে চার্জিং পোর্ট, আর এছাড়া গাইড সাহেবকে কল করা এবং কেবিনের যে লাইট তার সুইচ এখানেই রয়েছে।
উপরের দিকে এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট ও রিডিং লাইটের ব্যবস্থা রয়েছে। আর এই জায়গাতে রয়েছে জুতা রাখার জন্য শু বক্সের ব্যবস্থা। ঠিক অপোজিট প্রান্তে রয়েছে ডাবল কেবিনগুলো, সিঙ্গেল এবং ডাবল কেবিনগুলো সবগুলো একই রকম। মাঝখানে চার্জিং পোর্ট, গাইড সাহেবকে কল করার বাটন, কেবিন লাইটের বাটন রয়েছে। এছাড়া উপরের দিকে এলইডি চেইন লাইট, পায়ের দিকটাতে শু বক্স এবং মাথার উপরের দিকে এসির ভেন্ট ও রিডিং লাইটের ব্যবস্থা তো রয়েছেই। এই বাসে ডাবল কেবিন রয়েছে সাতটি এবং সিঙ্গেল কেবিনও রয়েছে সাতটি, অর্থাৎ স্লিপার ফ্ল্যাট বেড রয়েছে সর্বমোট একুশটি। বাসের একেবারে পেছনের দিকে লোয়ার ডেকে একটি ডাবল কেবিন এবং একটি সিঙ্গেল কেবিন রয়েছে, যেটি মোটামুটি অশোক লেল্যান্ডের বাসগুলোতে থাকেই না বলা চলে। বাসের লোয়ার ডেকে যে সিটগুলো ইউজ করা হয়েছে মূলত একটা সময় আর এম টু বাসগুলোতে এই টাইপের সিটই অ্যাপ্লাই করা হতো। ঠিক একই রকমের সিট অ্যাপ্লাই করা হয়েছে এই বাসেও, তবে সিটগুলো যথেষ্ট আরামদায়ক। বাসের ভেতরের দিকে বেশ ভালো আলো স্বল্পতা রয়েছে। মূলত আমি যখন বাসে ভিডিও করার জন্য উঠেছিলাম ওই মুহূর্তে বাসের সাথে সংশ্লিষ্ট যারা তারা কেউই ছিলেন না, আর তাদের পারমিশন ছাড়া আমি নিজের ইচ্ছে লাইটগুলো দিতে সাহস পাইনি। তাদের পারমিশন ছাড়া কোনো কিছুতে হাত দেওয়া আমার উচিত ছিল না, তাই আমি নিজের ইচ্ছে সেগুলো অনও করিনি। সব মিলিয়ে ভেতরের দিকটা যথেষ্ট ভালো, যদিও এই বাসগুলো জাপানি বাস আর এই বাসগুলো সাসপেনশন যথেষ্ট ভালো মানের, যার কারণে অনেক কোম্পানি এই টাইপের বাস বর্তমানে ইউজ করছে। আর এই বাসগুলোতে আমার জানা মতে যাত্রীরা ভালো মানের যাত্রী সেবাও পেয়ে থাকে। আর এই বাসটি একমাত্র গ্রামীণ ট্রাভেলসের সুইট ক্লাসের বাস। এই টাইপের বাস গ্রামীণের বহরে আর নেই। আর এই বাস বর্তমানে ঢাকা চাঁপাইনবাবগঞ্জ রুটে যাত্রী সেবা দিচ্ছে। ঢাকা থেকে প্রতিদিন দুপুর দুইটায় এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে রাত এগারোটায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। আমার জানা মতে যেহেতু এই চেসিসগুলো লাক্সারি সেগমেন্টের, আর এই বাসগুলো দিয়ে যাত্রীরা ভালো মানের যাত্রী সেবা পাবে, এই আশা ব্যক্ত করে আজ এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।